বিশ্বব্যাপী এখন স্বীকৃত যে তামাক আসলে ক্ষতিকর এবং এই ক্ষতিকরের যে ভয়াবহ দিকগুলো এখন সবাই জানে। যদি উপকার থাকতো তাহলে তো আমরা এটা কন্ট্রোলের প্রশ্ন আসতো না। ক্ষতির দিক আছে বলেই আমরা কন্ট্রোলের দিকে যাচ্ছি। তো এর ভিতরের ভয়ঙ্কর রূপটা ধরতেই আমাদের সময় লেগে গেছে। বাংলাদেশে এই তামাক নিয়ন্ত্রণের বিষয়টির যে জনসচেতনতা এবং অন্যান্য কাজগুলো শুরুই হয়েছিল বেসরকারি সংস্থার হাত ধরে। এখানে সরকার, আমি প্রতিটা অনুষ্ঠানেই কথা দিয়ে কৃতজ্ঞতা জানাই বেসরকারি সংস্থাগুলোকে যে তাদের হাত ধরেই শুরু হওয়া জিনিসটি 2005 সালে আইনের মধ্য দিয়ে সরকার প্রথম এটা পিক করেছিল সরকারিভাবে একটা আইনি স্ট্রাকচারের মধ্য দিয়ে। এরপরে আজকে দীর্ঘদিন পেরিয়ে গেছে, সরকারের সিস্টেমের মধ্যে দিয়ে আরও গতিশীল হয়েছে কাজগুলো। তো করের যখন প্রশ্ন আসে, মুন্সী আলাউদ্দিন আজাদ স্যার যেটা শুরুতেই বলেছেন যে তামাকের যদি ঐতিহাসিক একটা আমরা যদি দিকটা দেখি, মানে ব্যাকগ্রাউন্ডটা দেখি, আমরা ইতিহাসটা দেখি, এটা খুব সাদাসিধা চেহারা নিয়ে ঢুকেছিল দেশে, মানে খুব নিরীহ একটা চেহারাই নিয়ে এসেছিল। তো এর ভিতরের ভয়ঙ্কর রূপটা ধরতেই আমাদের সময় লেগে গেছে। এটার ক্ষতিকর, অর্থাৎ আমি বলছি যে তামাকের যে প্রথম দিককার ইয়েটা হচ্ছে, এটা হচ্ছে উদ্দীপক একটা ভেষজ হিসেবে এসেছিল স্যার যেটা বললেন, এটাই বাস্তবতা। যার জন্য কর, এটার থেকে কর আরোহণের বিষয়টি খুব পজিটিভলি নেওয়া হয়েছিল সে সময়, এবং সেটা ক্রমাগত বৃদ্ধি পেয়েছে। সরকার এটাকে উৎসাহিত করেছে, কারণ আমি যখন কর বৃদ্ধি করেছি একই সঙ্গে সঙ্গে অন্যান্য স্টেপগুলো নিচ্ছি যাতে এটার আবাদও বৃদ্ধি পায়। অর্থাৎ এইখানে কোনো বাইন্ডিংস আমরা তৈরি করিনি, নীতিগত কোনো বাইন্ডিংস আমরা দিইনি। কিন্তু যখন আমরা এটা বিশ্বব্যাপী এখন স্বীকৃত যে তামাক আসলে ক্ষতিকর এবং এই ক্ষতিকরের যে ভয়াবহ দিকগুলো এখন সবাই জানে, তো যার জন্য সরকার এখন বাধ্য হয়েছে যে এখান থেকে সরে আসতে হবে। এখন সরকার তো হচ্ছে একটা শরীরের যদি দুটো মুখ চিন্তা করি আমি, দুটো মুখ থাকলে কি হবে? ক্ষুধা লাগলে তো একটা শরীরেরই লাগতেছে ক্ষুধা, মুখ তো হচ্ছে দুইটা, এখন দুই মুখে খাবার দেওয়া, এই কাজটা কিন্তু করতে হয় এনবিআরকে। একদিকে হচ্ছে আমরা যারা ডেভেলপমেন্ট পার্ট যে মিনিস্ট্রিগুলি আছি, যারা আমরা সরকারের অন্যান্য সেক্টরগুলোতে কাজ করছি, যেমন উন্নয়নমূলক কাজগুলো, বিশেষ করে স্বাস্থ্যসেবা দিচ্ছি, চিকিৎসা সেবা দিচ্ছি, শিক্ষা সেবা দিচ্ছি, এদের কিন্তু ব্যয় আছে। তো এই ব্যয়টাই কিন্তু শুধু আমি নিচ্ছি আর ব্যয় করছি জনস্বার্থে, কিন্তু এটা সরবরাহ দিতে হয় কিন্তু এনবিআরকে। কাজেই এনবিআর এর জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ। এখন সরকারের একই এন্টিটির ভিতরে এতগুলো রূপ, সবাইকে তো একসঙ্গেই চলতে হবে, একটাকে বাদ দিয়ে তো আরেকটা কনফ্লিক্টিং কোনো, আমরা কিন্তু এন্টিটিগুলো কনফ্লিক্টিং না। এখন এইখানেই হচ্ছে যে চ্যালেঞ্জটা হচ্ছে আমাদের সমন্বয়টা হবে কোন জায়গায়। তো আমরা যদি তামাকের দিকে তাকাই, তামাকের দিকে তাকালে আমরা কিন্তু এর দেখেছি যে আমার ক্ষতির দিক যেগুলো আছে আমরা ক্ষতি নিয়ে এগিয়ে যাই, কারণ এটা কন্ট্রোলের যেহেতু প্রশ্ন, যদি উপকার থাকতো তাহলে তো আমরা এটা কন্ট্রোলের প্রশ্ন আসতো না। ক্ষতির দিক আছে বলেই আমরা কন্ট্রোলের দিকে যাচ্ছি। তো এটার কিন্তু স্বাস্থ্যগত দিক আছে, পার্সপেক্টিভ আছে, হেলথ পার্সপেক্টিভ আছে, আমার এনভায়রনমেন্ট পার্সপেক্টিভ আছে, আমার ইকোনমিক পার্সপেক্টিভ আছে। তো এতগুলো পার্সপেক্টিভের মধ্যে সমন্বয় সাধন করা। এখন স্বাস্থ্যগত দিক থেকে আমরা যেটা সবসময় বলতেছি যে এনবিআর এর প্রতিনিধি খুব সঠিকভাবেই বলেছেন যে আমাদের যে এম্পাওয়ার প্যাকেজ আছে WHOর যে থিওরিটা, সেটা আমরা করব, সবগুলোই করব। যে শেষে মানে এই অ্যালফাবেটিক্যাল যে অ্যারেঞ্জমেন্ট সেটা অনুযায়ী শেষে চলে গেছে হচ্ছে রেইজ ট্যাক্স, কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে প্রত্যেকটাই সমান গুরুত্ব দিয়ে একই সঙ্গে করতে হবে, কোনোটাকে পিছনে ফেলে রেখে এগুলো আর একটা মাথা চাড়া দেবে।